ওই ব্যক্তির চাইতে বড় কপালওয়ালা কে হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পক্ষে সাক্ষ্য দান করবেন, যার জন্য সুপারিশ করে দিবেন, আয় আল্লাহ, আয় রব, আপনি আমার এই উম্মতটাকে মাফ করে দেন, আমার এই উম্মতটাকে আপনি জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতের পথে পরিচালিত করে দেন, তাকে হাউজে কাউসারের পানি পান করার এজাজত দিয়ে দেন, তার চাইতে বড় সৌভাগ্যবান কে হবে? আর ওর চাইতে বড় কপাল পোড়া কে হবে? আল্লাহ রসুল যার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবেন, কোরআন যার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে, সেদিন কোরআনও কথা বলবে, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। আল্লাহ রসুল বলেন, কোরআন হয়তো তোমার পক্ষে প্রমাণ হবে অথবা তোমার বিপক্ষে প্রমাণ হবে। তো যেই ব্যক্তির ব্যাপারে রসুল সাক্ষী হবেন, যেই ব্যক্তির ব্যাপারে কোরআন সাক্ষী হবে এবং উত্তম সাক্ষ্য দেবে, তাদের চাইতে বড় খুশনসিব কি হতে পারে? তো এখন যদি জিজ্ঞাসা করি আল্লাহ রসুল কার পক্ষে সাক্ষ্য দেবেন, বলেন দেখি, সহজেই এক কথায় জবাব দিতে পারবেন, যেই মানুষটা আল্লাহর রসুলের আদর্শ বাস্তবায়ন করবে, আল্লাহর রসুলই তো তার পক্ষে সাক্ষ্য দেবে। যেই মানুষ কোরআনের রঙে নিজের জীবনকে রঙিন করবে, কোরআন তো তার পক্ষেই প্রমাণ হবে। কথাকে উল্টান, তার মানে যেই মানুষটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে অবস্থান নেবে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, রসুলুল্লাহর আদর্শ বাস্তবায়ন না করে আবু জাহালের আদর্শ বাস্তবায়ন করবে, ইয়াজিদের আদর্শ বাস্তবায়ন করবে, শাতিমে রসুলদের আদর্শ বাস্তবায়ন করবে, কাফের মুশরিকদের আদর্শ বাস্তবায়ন করবে, কিয়ামতের দিন আল্লাহর রসুলও তার বিপক্ষে চলে যাবে, কোরআনও তার বিপক্ষে চলে যাবে। যেমন সহিহ হাদিসের মধ্যে আছে, কিছু মানুষ হাউজে কাউসারের দিকে এগিয়ে আসতে থাকবে বুকে বড় আশা নিয়ে, হাউজে কাউসারের পানি পান করবে, কারণ এই পানি একবার যে পান করবে আর কোনোদিন তার পিপাসা লাগবে না, লাগার কথাও না। লা ইয়াজমাউ বা'দাহু আবাদা। আল্লাহ রসুল বড় আশা নিয়ে থাকবেন, আমার উম্মতটা আসছে, তাহলে ওকে পানি পান করিয়ে দেই। হাউজে কাউসারের উপর এত বিপুল পরিমাণ পানির পেয়ালা থাকবে, আকাশে যত বেশি তারকা দেখতে পান, এই তারকার পরিমাণের চাইতেও সেই পেয়ালার পরিমাণ হবে বেশি। আল্লাহ রসুল সেই পেয়ালাগুলো দিয়ে পানি উঠিয়ে উঠিয়ে তার পাপী উম্মতের মুখে দিতে থাকবেন। একবার যে পান করবে ওর গোটা জীবনটাই কামিয়াব হবে, আর জীবনে কোনোদিন পিপাসাও লাগবে না। তো সেই সময় আল্লাহ রসুলও চাচ্ছেন তাকে পান করাবেন, সেও আসছে, রসুলের হাতে পানি পান করবে। সেই মুসলিম খুললে হাদিস পেয়ে যাবেন। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসবে, খবরদার রসুল, এই পাপিষ্ঠের মুখে আপনি পানি তুলে দেবেন না। কেন? ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, কারণ আপনি জানেন না আপনার পরে আপনার দ্বীনের মধ্যে আরা নতুন কত বিপরীত আদর্শ ঢুকিয়ে দিয়েছে। আপনি যে ইসলাম দিয়ে গিয়েছিলেন সেই ইসলাম তারা হুবহু রাখে নাই, সেই ইসলামের মধ্যে নিজেদের থেকে অনেক কিছুকে সংযোজন করে ফেলেছে, অনেক কিছুকে বাড়িয়ে দিয়েছে। তো ইসলাম আমাদের কাছে আমানত, যেভাবে দিয়েছেন সেভাবেই তো রাখতে হবে। এই আমানত থেকে একটা জিনিস কমানোরও সুযোগ নাই, না হলে কেয়ামতের দিন রবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আবার বাড়ানোরও সুযোগ নাই, কারণ আপনি যদি কমান তাহলেও ঈমান হুমকির মুখে, যদি বাড়ান তাহলেও ঈমান হুমকির মুখে। আপনি কমাবেন কিসের ভিত্তিতে? রব তো এই অথরিটি আপনাকে দেয় নাই, আপনাকে এটার কর্তৃপক্ষ আল্লাহ বানান নাই, আর আপনি অ্যাড করবেন কিসের ভিত্তিতে? রব তো আপনাকে নবী বানান নাই, রসুল বানান নাই। আল্লাহর রসুল তো যা দিয়েছেন ওহির মাধ্যমে দিয়েছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা নাজম আয়াত তিন এবং চার। আল্লাহ বলে দিচ্ছেন তিনি একটা কথাও মন গড়া বলেন না, যা কিছু বলেন দ্বীনের ব্যাপারে সব আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ওহী। তো আল্লাহর রসুল যা দিলেন ওহির ভিত্তিতে দিলেন। আপনি যদি একটাও নতুন করে অ্যাড করেন, আপনার কাছে তো ওহী নাই, আপনার কাছে তো জিবরিল আমিন আসে নাই, আপনাকে তো নবুয়তের চাদর পরানো হয় নাই। এমনকি তিনি যেহেতু খাতামুন নবীন, আর কারো নবী রাসূল হওয়ার কোনো সুযোগও নাই। আর ইলহাম, কাশ বা স্বপ্ন এগুলোর দ্বারা শরীয়তের কোনো হারাম ও হালাল হয় না, কোনো হালাল ও হারাম হয় না। নতুন কোনো কিছু শরীয়তে নিজের পক্ষ থেকে অ্যাডও করা যায় না। সুতরাং কেউ যদি ইসলামের মধ্যে নতুন কিছু অ্যাড করে, তারে আর আল্লাহ রসুলের খাঁটি উম্মত কিছুতেই বলা যায় না। এটাও এক ধরনের শিরিক, তবে এটা তাওহীদের মধ্যে শিরিক না, এটা নবীর রেসালাতের মধ্যে শিরিক। আল্লাহ নবী শরীয়ত পৌঁছান আল্লাহর পক্ষ থেকে, আর সে এসে এখন দুই চারটা বিধান পৌঁছাতে শুরু করেছে তার নিজের পক্ষ থেকে। কেমন জানি আল্লাহর রসুলের শানের মধ্যেও হাত ঢুকাতে তার ভেতরে আলাদা এশক পয়দা হয়ে গিয়েছে।